আমরা সবসময় বলি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটা কিন্তু আজকে এখানে প্রমাণিত হলো। যাদেরকে আমার মনে হলো হারিয়ে ফেলেছিলাম তাদেরকে আজকে এখানে দেখতে পেয়েছি। ঐক্যের মধ্যেও আমরা একতা, সেটা কিন্তু এই সংস্কৃতির মধ্যে আপনারা এই বলয় আপনারা সাংস্কৃতিক যে সংস্কৃতি হাট সেটা আপনারা দেখিয়েছেন, অত্যন্ত ভালো লেগেছে এখানে। আমরা ত্রিপুরা সরকার আমরা চেষ্টা করছি সংস্কৃতিকে ধরে রাখা। বারবার বলছি, সংস্কৃতির মধ্যেই কিন্তু নিজেকে খুঁজে পাওয়া, এর মধ্যে যে মিউজিক, সেই মিউজিক কিন্তু আর অন্য কিছুতে পাওয়া যাবে না। কাজেই এই সংস্কৃতিকে ধরে রাখা, আমাদের পরম্পরা, কৃষ্টি, সংস্কৃতি সবকিছু আমাদের যে ঐতিহ্য, এই ধরনের সৃষ্টির মধ্যে আমাদের বেঁচে থাকতে হবে। আমি আপনাদের আজকের এই প্ল্যাটফর্ম থেকে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে বলবো, আমি আস্তে আস্তে ভাবছিলাম যে এই